নেশামুক্ত ত্রিপুরার পথে যাত্রাপুর থানার নবম সাফল্য। শীত যতই ঘনিয়ে আসছে, ততই পূর্ণতা পাচ্ছে গাঁজা চাষ। এই সময়েই আবারও বড়সড় সাফল্যের মুখ দেখলেন যাত্রাপুর থানা। মঙ্গলবার সকালেই যাত্রাপুর থানার উদ্যোগে নিদয়া তিন ঢেপা এলাকায় পরিচালিত হয় বিশাল গাঁজা ধ্বংস অভিযান। অভিযানে নেতৃত্ব দেন যাত্রাপুর থানার ওসি। উপস্থিত ছিলেন সাব ইন্সপেক্টর প্রীতম দত্ত, অন্যান্য পুলিশ সদস্য এবং টিএসআর কর্মীরা। জানা গেছে, প্রায় পাঁচ থেকে ছয়টি প্লটে মিলিয়ে 5000-এরও বেশি গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। অভিযান শেষে সাব ইন্সপেক্টর প্রীতম দত্ত জানান, নেশা বিরোধী এই অভিযান আগামী দিনগুলোতেও অব্যাহত থাকবে। আমাদের লক্ষ্য নেশামুক্ত ত্রিপুরা গড়া। যাত্রাপুর থানার এটি চলতি বছরের নবম দফা অভিযান। ধারাবাহিক সাফল্যে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ও আশার সঞ্চার ঘটেছে। অন্যদিকে টানা অভিযানে বিপাকে পড়েছেন নেশা কারবারিরা। রাতের ঘুম উড়ে গেছে অনেকেরই। নেশা বিরোধী অভিযানে একাধিক সফল উদ্যোগের মাধ্যমে যাত্রাপুর থানার নাম আজ ত্রিপুরা জুড়ে উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে প্রতিষ্ঠিত।
যাত্রাপুর থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে আমরা যাত্রাপুর থানার অফিসার, স্টাফ এবং টিএসআর পার্সোনাল মিলে নিদয়া তিন ডেপা এলাকায় একটি অভিযান চালানো হয়। ওই অভিযানে সর্বমোট আনুমানিক 5000 গাঁজা গাছ ধ্বংস করা হয় ছয় সাতটি প্লটে। এরপর আমরা থানাতে ফিরে
কয় ঘন্টা সময় নিছে?
আমরা অভিযান চলে আনুমানিক 1-1.5 ঘন্টা অভিযানটি চলে।
এরকম অভিযান কি আরও থাকবো?
অবশ্যই এরকম অভিযান আমাদের সামনের দিনেও চলতে থাকবে।
Bureau report, abiram 24X7।